পরমাণুর মূল কণিকা বলা হয়। কণিকাসমূহ হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। পরমাণুর মাঝখানে খুব অল্প জায়গায় প্রোটন এবং নিউট্রন অবস্থান করে। এই ক্ষুদ্র অঞ্চলটিকে বলা হয় নিউক্লিয়াস বা কেন্দ্র। ইলেকট্রনসমূহ নিউক্লিয়াসের চারদিকে ঘুরতে থাকে। সহজভাবে এটিই হচ্ছে পরমাণুর গঠন। অর্থাৎ পরমাণুর গঠন বর্ণনার সুবিধার্থে আমরা পরমাণুকে দুইটি অংশে ভাগ করতে পারি। এক, কেন্দ্র এবং দুই, কেন্দ্র বহির্ভূত অঞ্চল। কেন্দ্র বা নিউক্লিয়াস। সমগ্র পরমাণুর তুলনায় কেন্দ্রের আয়তন খুবই ছোট। এই কেন্দ্রে পরমাণুর মূল কণিকা প্রোটন ও নিউট্রন অবস্থান করে। কেন্দ্র বহির্ভূত অঞ্চল। ইলেকট্রনসমূহ নিউক্লিয়াসের চারদিকে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে। ইলেকট্রন যে পথে নিউক্লিয়াসকে প্রদক্ষিণ করে তাকে কক্ষপথ বলে। নিউক্লিয়াস থেকে সবচেয়ে কাছে যে পথে ইলেকট্রন প্রদক্ষিণ করে তাকে প্রথম কক্ষপথ বলে। কিন্তু ইলেকট্রন দুইয়ের অধিক হলে নিউক্লিয়াস হতে আর একটু দূরে আরও একটি রাস্তা বানানোর প্রয়োজন হয়। এই কক্ষপথকে দ্বিতীয় কক্ষপথ বলে। এই কক্ষপথেও 8টির বেশি ইলেকট্রন থাকতে পারে না। অর্থাৎ 10টির বেশি ইলেকট্রন থাকলে নিউক্লিয়াসকে প্রদক্ষিণ করার জন্য আরেকটি পথ সৃষ্টির প্রয়োজন হয়। তৃতীয় কক্ষপথেরও ইলেকট্রন ধারণের একটি নির্দিষ্ট সীমা আছে। অর্থাৎ ইলেকট্রন সংখ্যা বাড়তে থাকলে পথের সংখ্যা বাড়তে থাকে এবং পরমাণুর আকার আরও বড় হয়। পরমাণুর মূল কণিকা অর্থাৎ ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সবসময় পরমাণুতে উপস্থিত থাকে, তাই এদেরকে স্থায়ী মূল কণিকা বলা হয়। পরমাণুতে খুব অল্প সময়ের জন্য আরও কিছু মূল কণিকা মাঝে মধ্যে লক্ষ্য করা যায়, যেমন positron, neutrino, antineutrino, meson, photon ইত্যাদি। এইসব কণিকাকে অস্থায়ী মূল কণিকা বলে। পরমাণুতে যৌগিক কণা বা কম্পোজিট কণা নামক আরও এক প্রকার কণিকার উপস্থিতি শনাক্তকরণ সম্ভব হয়েছে। উদাহরণ আলফা কণা, ডিউটেরন কণা। আশা করি পরমাণু দেখতে কেমন তার একটি ধারণা পেয়েছেন, কিন্তু বাস্তবে পরমাণু খালি চোখে দেখা সম্ভব নয়। 1803 সালে স্যার জন ডাল্টন সর্বপ্রথম পরমাণু সম্পর্কে একটি বিজ্ঞানসম্মত ধারণা দেন। তাই জন ডাল্টনকে পরমাণুবাদের জনক বলা হয়। তারপর বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এখনও পর্যন্ত পরমাণু সম্পর্কে এতটুকু তথ্য উদ্ঘাটন করতে পেরেছেন। হয়তো আগামীতে আমরা পরমাণু সম্পর্কে আরও কিছু তথ্য জানতে পারব। এখন আমরা শিখব দুইটি পরমাণুর মধ্যে পার্থক্য কোথায়। ইতিমধ্যে আমরা শিখেছি রসায়নের বর্ণমালায় 118 প্রকার পরমাণু আছে, যেমন hydrogen, helium, lithium, oxygen, neon ইত্যাদি। এখন দুইটি পরমাণুকে পাশাপাশি রাখলে আমরা কিভাবে বুঝব কোনটির নাম কি তা দেখা যাক। মনে করুন কোনো ক্লাসে 100 জন শিক্ষার্থী আছে, প্রত্যেকেরও একটি রোল নাম্বার আছে। দুইজন শিক্ষার্থীর রোল নাম্বার কখনোই এক হতে পারে না। ঠিক এরকমভাবে প্রত্যেকটি পরমাণুতেই নির্দিষ্ট সংখ্যক প্রোটন আছে। দুইটি পরমাণুর প্রোটন সংখ্যা কখনোই এক হতে পারে না। অর্থাৎ প্রোটন সংখ্যা থেকে আমরা কোনো পরমাণুকে চিহ্নিত করতে পারি। যদি প্রোটন সংখ্যা এক হয় তবে পরমাণুটির নাম হাইড্রোজেন।
প্রোটন সংখ্যা 2 হলে পরমাণুটির নাম হিলিয়াম। পর্যায় সারণীতে পরমাণুর প্রতীকের পাশে উপরে বড় করে যে সংখ্যাটি লেখা থাকে, আসলে তাই কোনো একটি পরমাণুর প্রোটন সংখ্যা। অর্থাৎ এই পরমাণুটি আয়রনের প্রোটন সংখ্যা 26, ফসফরাসের 15, ইউরেনিয়ামের 92 ইত্যাদি। আশা করি অধ্যয়নকারীরা পরমাণুর গঠন সম্পর্কে ধারণা পেয়েছেন এবং দুইটি পরমাণুর মধ্যে পার্থক্যকরণও শিখে ফেলেছেন। আগামী পর্বে আমরা কোনো একটি পরমাণুকে কিভাবে প্রকাশ করতে হয় তা শিখব এবং পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর সংখ্যা ইত্যাদি আরও কয়েকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।